আরে মোদি পাগলা, তুই যেই মাঠের প্লেয়ার, ডাক্তার ইউনূস স্যার ওই মাঠের রেফারি।
তুই এই দিক দিয়ে সোজা আমার দেশ থেকে বেরিয়ে চলে যা, পিছন ফিরে তাকাবি না। পিছন ফিরে তাকালে দু তিন আর ভারতবর্ষে ফিরতে পারবি না। যা এখান থেকে।
শালা ব্যবসা বাতিতে এত লোকসান, পাকিস্তানের সাথে মারা, চায়নার সাথেও মারা খেলুম, শেষ পর্যন্ত বাংলাদেশের সাথেও মারা খেলুম।
মোদিজি, আমাদের মিগ টোয়েন্টি নাইন বিমানগুলো পুরনো হয়ে গেছে, এগুলোকে ফেলে দিতে হবে।
ফেলতে হবে না, এগুলো বাংলাদেশের কাছে বিক্রি করে দে।
মোদিজি, আগের দিন বাগে খাইছে, এখন আর বাংলাদেশ শেখ হাসিনা নেই, ওরা বিমানগুলো কিনবে না।
শেখ হাসিনা নেই তো কি হয়েছে, ডক্টর ইউনূস আছে না?
আরে মোদি পাগলা, তুই যেই মাঠের প্লেয়ার, ডাক্তার ইউনূস স্যার ওই মাঠের রেফারি।
তুই আমাকে অপমান করলু, ঠিক আছে বিমান তো আমি বিক্রি করে ছাড়বো, তারপর তোকে দেখে নেব।
যা যা মোদি পাগলা, তুই যে কি তুই পারবো এটা পুরো ভারতবর্ষ জেনে গেছে।
A few moments later.
মোদিজি, আপনি কাঁদছেন কেন?
বিমান বিক্রি করতে গিয়েছিলুম।
তা তো জানি, তারপর তারপর কি হনু?
শুন তাহলে, কত বড় সাহস, ছোট্ট মুখটা একটা দেশ হয়ে থাইল্যান্ডের মতো এত বড় দেশের সাথে যুদ্ধ লেগে যায়।
তারমিয়াং গুদ্দা, যুদ্ধের মজা একদম কোমড়িকে শিখিয়ে দিব, আমাদের সাথে যুদ্ধ লেগে যায়।
এই কথাটা যখন আমি প্রথম শুনলাম না, তখন তো আমি প্রায় পারমাণবিক বোমার বোতামে চাপ দিয়েই দিয়েছিল।
তারপর তারপর
আমার সেনাবাহিনী আমাকে আটকে দিল আর বলল, এই অঞ্চলে পারমাণবিক বোমা হামলা হলে আপনাদের ক্ষতি হবে,
আপনি যাই বলেন না কেন মোদিজি, আমি কিন্তু ওদেরকে ছাড়বো না, একদম ধ্বংস করে দিব।
ধ্বংস করে দিন, যত ধরনের সামরিক সহযোগিতা লাগে আমরা আপনাদেরকে করব।
কি ধরনের সহযোগিতা করবেন মোদিজি?
এই তো আসল কথায় আসলেন, আমরা আপনাদের কাছে অনেকগুলো যুদ্ধ বিমান বিক্রি করতে আসছি।
বিক্রি করবেন, তাহলে এটা সহযোগিতা হলো কি করে?
না মানে আপনাদের কাছে লাভ করব না, যত টাকা দিয়ে কিনেছি তত টাকা দিলেই হবে।
ঠিক আছে, তাহলে দিয়ে দেন।
স্যার থামেন। এই মোদি পাগলা, তুই এখানে কি করছিস?
কেন, কি হয়েছে?
স্যার, এই মোদি পাগলা আমাদের শত্রুদের কাছে গিয়েছিল।
এই কি বলছিস?
হ্যাঁ স্যার, তাহলে শুনেন।
আরে মোদি পাগলা, তুই যেগুলোর কথা বলছিস ওগুলা কি বিমান নাকি উড়ন্ত কফিন? এর চেয়ে ভালো বিমান থাকলে আমাদেরকে দে,
বালা বিমান? এর থেকে বালা বিমান তো নাই গা, পাকিস্তানিরা না ফুটে এলো, আপনারা জানুন না।
না থাকলে বাঘ, তোদের এসব পুরনো ভাঙ্গাচোরা বিমান আমাদের লাগবে না।
ফুরান ফুরান ফেলেন কই, মাত্র ষাট বছর সার্ভিস দিছে, ওখানে নতুন এই রইছে। নিন গা, কম দামে সাইরে দেম। হ,
ষাট বছর সার্ভিস দেয়া ওখানে নতুনই আছে।
হ।
এখন কি তুই এন থেকে কি যাবি নাকি তোর দইরা না গরম ডিম থেরাপি দিমু? এমনি যুদ্ধের মধ্যে মাথা সব গরম আছে, তিন আঙ্গুল বইরা দিমু নয়।
ঠিক আছে ঠিক আছে, অন্য কোথাও বেচে দিব।
হেই মোদি পাগলা, তুই এই দিক দিয়ে সোজা আমার দেশ থেকে বেরিয়ে চলে যা, পিছন ফিরে তাকাবি না। পিছন ফিরে তাকালে দু তিন ইয়ার ভারতবর্ষে ফিরতে পারবি না। যা এখান থেকে।
যা। আমার সাথে এরকম দুষ্টুমি করেছে।
আরে মোদি পাগলা, তোকে আগেই বলছুনু বিমানগুলো বিক্রি করতে পারবি না, বাল চিরার মুরুদ নেই চিরা খাওয়ার দম।